শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, এখন এই যে ঘরগুলো মুছে নিচ্ছি। তো ঘরগুলো মুছে তারপরে কিন্তু স্নান সেরে একবারে পুজোটা দিয়ে নেব। তো সকাল থেকে কিন্তু এভাবে কাজগুলো করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। সকাল থেকে বসে থাকলে কিন্তু পরে কিন্তু একটু সময়ও কিন্তু পাওয়া যায় না। তো এর জন্য সকাল থেকে কাজ করে নিলে পরে কিন্তু একটু সময় হাতে কিন্তু ফাঁকা পাওয়া যায়। তো এই যে সকালের তো উঠোন ঘর ঝাড় দেওয়া সেগুলো হয়ে গেছে। তো এখন এই যে ঘরটা মুছতে চলে আসলাম। আর বাইরে কিন্তু ভীষণ রৌদ্র বেরিয়ে গেছে। আর সকালে যখন রোদ মানে বেরিয়ে যায় তখন কিন্তু এই যে এই বারান্দাটা কিন্তু রৌদ্র চলে আসে, কিন্তু উঠোনটাতে রৌদ্র আসতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো এদিকে আমার সমস্ত ঘরগুলো মোছাই কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু সিঁড়িগুলো ভালো করে মুছে নেব। তারপরে কিন্তু সকালের কাজকর্ম হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে কিন্তু এদিকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ধানগুলো অনেক দিন আগে সেদ্ধ করেছিলাম, তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছিলাম ধানগুলো শুকোচ্ছে না শুকোচ্ছে না। তো মাঝখানে তো কিছুদিন রৌদ্র ছিল না, তো এখন তো এই যে কয়েকদিন থেকে রৌদ্র দিচ্ছে। তো আর এই যে ভিডিওটা করাও ছিল কয়েকদিন আগে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, তাহলে ভাবলাম আজকে তাহলে শেয়ার করে দিই। তো এই যে ফাইনালি কিন্তু এই ধানগুলো শুকিয়ে গেছে, কিন্তু আবার কিন্তু ধান সিদ্ধ করা হবে। তো এই যে আজকে শুকিয়ে গেছে, এগুলো এখন এই যে বস্তায় রেখে কিন্তু একবারে প্যাকিং করে রেখে দেবো, মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসবে, তারপরে কিন্তু চালগুলোকে ছাড়তে হবে। তো এদিকে রান্না বসিয়েছি দুপুরের। তো রান্না বলতে ভাত হয়েছে, তরকারি হয়েছে, অর্ধেক রান্না হয়েছে আর অর্ধেক রান্না হয়নি। তো এদিকে যে ধানগুলো শুকিয়ে গেছে, এগুলো যদি এখন তুলে না দিই তাহলে যদি আবার সারাদিন রোদে থাকে তাহলে আবার বেশি শুকিয়ে যাবে, আবার বেশি শুকিয়ে গেলে কিন্তু চালগুলো কিন্তু ভেঙে যাবে। তারপরে এই যে দেখো, এই যে ধানের দিকে পেটানো হচ্ছে, তো একদিকে ধান সেদ্ধ হয় শুকানো হয়, তো আরেকদিকে ধানের যে পেটানো হচ্ছিলো পুরোনো বাড়িতে যে কাঁঠালতলায় কিন্তু এদিকে মেশিনে কিন্তু এই যে ধানগুলোকে পেটানো হচ্ছিলো। তো এই যে দাদাও কিন্তু হাত লাগিয়েছিল, আরও দুজন কিন্তু ছিল। তো ওই যে ওইদিকে একজন কিন্তু ওই যে সামনের জঙ্গলগুলো ঝাড় দিয়ে দিতে হয়, তো আরেকজন এই যে মেশিনে মানে ধরে ধানগুলো ছাড়তে হয়।
দেখো এই যে আমি যে ফুলের গাছগুলো লাগিয়েছিলাম এগুলোতে কিন্তু অনেক ফুল ধরে গেছে দেখো। আর যেখান থেকে দেখো কত যে ছিঁড়ে নিয়েছে, কে যে ছিঁড়েছে, এই যে প্রথমকার ফুলগুলোই কিন্তু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে, ছোট ছোট গাছে কিন্তু ফুল ফুটলে বেশ ভালো লাগে কিন্তু দেখলে। আর ওইদিকে ওই যে বড় গাছগুলোতে যে ফুটেছিল ওগুলো কিন্তু এখন প্রায় শেষের দিকে চলে এসেছে। তো এখন এই যে ছোট গাছগুলোতে কিন্তু ফুটবে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এখানে একটা কালো লঙ্কা গাছও কিন্তু আছে। তো এই যে দেখো এই গাছটাতে কত ফুল ফুটেছে, ফুলের ভারে কিন্তু গাছ একদম হিলে যাচ্ছে। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে কালার, এক একটার কালার কিন্তু এক এক রকম। তো এই যে এটা একদম অরেঞ্জ কালারের কিন্তু কমলা লেবুর মতো কিন্তু কালারটা খুব সুন্দর। তো এটার কালারটা একটু হালকা, আবার এখানটায় কিন্তু এটা কিন্তু এই যে দেখো ইয়েলো। তো এটা না হয়েছে ভোলা গেন্দা, না হয়েছে কিন্তু পেঁচি গেন্দা, তো এটা অন্যরকম হয়েছে কিন্তু ফুলটা। তো এটার কালারটাও কিন্তু খুব সুন্দর। তো এদিক দিয়ে না আরও লাগিয়েছিলাম, তো তোমাদের তো বলেছিলাম এর আগের ব্লগে, তো কে যেন অনেকগুলো গাছ তুলে ফেলে দিয়েছিল, তা না হলে কিন্তু জায়গাটা একদম ভরে যেত ফুলে। আর এই যে বড় গাছগুলোর ফুল কিন্তু এই যে দেখো এখন মরে গেছে। আর এখানে যে পুজো দেওয়া হয় ফুলগুলো কিন্তু এখানে ফেলা হয়, তো এখান থেকে কিন্তু আবার গাছ হবে। দেখো আলু ক্ষেতটা কিন্তু কয়েকদিনেই কিন্তু দেখতে দেখতেই বড় হয়ে গেল, জল দেওয়ার পরে কিন্তু আরও তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর এখন চারপাশটা দেখতে কিন্তু একদম ভালো লাগে না, কারণ বাগানগুলো সমস্ত ছেটে দিয়েছে। তো এখন এই যে দেখতে কিন্তু ভালো লাগে না, কীরকম লাগে দেখতে, দেখো মরা মরা দেখা যাচ্ছে। আবার যখন নতুন পাতা হবে তখন কিন্তু দেখতে আবার ভীষণ ভালো লাগবে। তো এই দিকটা তো জানোই কত ভালো লাগে দেখতে আমাদের এই চারপাশটা। তো অনেক দিদিভাইরা তো ভীষণ ভালোবাসো আমাদের এই চারপাশটা দেখতে কিন্তু। তো যে এখন কিন্তু অতটাও ভালো লাগছে না দেখতে। আর শুধু আলু ক্ষেতটা কিন্তু এখন সবুজ হয়ে আছে, আর চা বাগানগুলো কিন্তু সমস্তই কিন্তু কীরকম দেখো একদমই সবুজ না, কীরকম কালো কালো হয়ে আছে কিন্তু। তো বন্ধুরা এই যে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারপাশটা কত সুন্দর লাগছে কিন্তু। তো এই যে এখানটায় গাছের ডালগুলো কেটেছিল সেগুলো রেখেছে, পাতাগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর পাতাগুলো এখন এই যে ছাড়িয়ে দিতে কিন্তু আসলাম। তো একটু একটু করে প্রতিদিন এই যে কয়েকটা করে পাতা এভাবে ছাড়িয়ে ডালগুলোকে কিন্তু কাটতে হবে, অনেক ডাল কিন্তু এখানটায় আছে। আর যে ডালগুলো ওদিক সেদিক রাখলে কিন্তু ফুল গাছের ওপরে পড়লেও কিন্তু গাছগুলো ভেঙে যাবে। আর ফুল গাছগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এই যে নিজে হাতে ফুল গাছ যদি এইভাবে লাগানো হয়, যদি সেগুলো নষ্ট হয়ে যায় ভীষণ কিন্তু খারাপ লাগে। তো এদিকে যে বিকেলটা বসেই থাকবো, তো ভাবলাম একটু একটু করে পাতাগুলোকে ছাড়িয়ে নিই, প্রতিদিন অল্প অল্প করতে করতে কিন্তু কাজগুলো শেষ হয়ে যাবে। আর অনেক ডালই কিন্তু এখানটায় রাখা আছে। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে এই পর্যন্ত যারা দেখে আসছো অথচ একটা মিষ্টি হাতের ছোঁয়া দেয়নি, তারা কিন্তু অবশ্যই মনে করে কিন্তু ভিডিওর শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে দিবে, আর সঙ্গে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর তোমাদের এই ছোট্ট একটা লাইক কিন্তু আমার ভিডিওটা কিন্তু আরেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আর এদিকে তো আজকে ধান পেটানোর কাজগুলো শেষ হয়ে যাবে। আর আমি যে ধানগুলো সেদ্ধ করেছিলাম সেগুলোও কিন্তু আজকে শুকিয়ে গেছে, তো আবার কিন্তু ধান সেদ্ধ করতে হবে। তো যেদিকে এই খড়িগুলো মানে রাখা আছে, এগুলো পাতাগুলো ছাড়িয়ে নিয়ে এই পাতাগুলোও কিন্তু আমাদের জ্বালানোর কাজে লাগে। তো এই যে গাছের ডাল কেটেছে, এবার কিন্তু এই যে চা বাগানের গাছের ডালগুলো কিন্তু কাটেনি, তো এই যে বড় গাছের ডালগুলো কেটে দিয়েছে। আর বর্ষার জন্য কিন্তু এখনই কিন্তু খড়ি সুন্দর করে শুকিয়ে কিন্তু রাখতে হবে। তো বর্ষার সময় তো আর কোথাও খড়ি পাওয়া যাবে না, তো এখন তো আর বর্ষা নেই, এর জন্য এখন এই যে গাছের ডালপালা সমস্ত কেটে দিয়েছে, এগুলো বর্ষার জন্য শুকিয়ে রাখতে হবে। আর এই যে পাতাগুলো ছাড়িয়ে নিই, পাতাগুলো তো এখন জ্বালিয়ে শেষ করে দেবো। আর এই যে ডালগুলো কিন্তু সুন্দর করে রেখে দিতে হবে যাতে বর্ষাতে জ্বালাতে পারি। আর যেহেতু আমরা উনানে রান্না করি, এর জন্য কিন্তু বাড়ির বউদের কিন্তু খড়ির চিন্তাটা কিন্তু মাথায় থাকে। তো আমরা তো আর ডালগুলো কাটতে পারিনি, লোক দিয়ে ডালগুলো কিন্তু কাটিয়ে কিন্তু এখানটায় বাগান থেকে কাটিয়েছে ডালগুলো। বাগানের ভিতরে যে গাছগুলো থাকে সেই গাছ থেকে কিন্তু ডালগুলো কাটিয়েছে, তো কাটিয়ে কিন্তু লোক দিয়েই বের করেছে। তো আমরা তো বাগানের ভিতরে গিয়ে বের করতে কিন্তু ভীষণ মানে অসুবিধা হবে, এর জন্য লোক দিয়ে বের করে এখানে রেখে দিয়েছে। তো এখন এগুলো তো আমাদের কেটে কুটে নিতে হবে, কেটে কুটে তারপরে শুকিয়ে রেখে দিতে হবে কিন্তু। তো ওই যে সরু সরু ডালগুলো সেগুলোকে মানে জ্বালিয়ে ফেলবো, আর মোটা মোটা যে ডালগুলো আছে সেগুলোকে কিন্তু রেখে দেবো। আর এখানটায় এই যে গরু মানে বাঁধা হয়, তো চারপাশে তো বাগান দিয়ে একদম চারিপাশে বাগান, গরু বাঁধারও জায়গা নেই। তো সামনেটা একটু মানে জায়গা আছে, তো এখানটায় যে গরু বাঁধতে হয়, এর জন্য চাপিয়ে চাপিয়ে ডালগুলো কিন্তু এদিকে রেখেছে। আর এই যে দেখো না ফুল গাছগুলো সঙ্গে কিন্তু একবারে লাগিয়ে রেখেছে। তো এই যে একটুর জন্য কিন্তু ফুল গাছের ওপরে কিন্তু পড়েনি, তা না হলে কিন্তু সমস্ত ফুল গাছগুলো কিন্তু আমার ভেঙে যেত। আর এই চারপাশটা মানে ভীষণ দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই সামনে একটা রাস্তাও দেখতে পাচ্ছ, তো এই রাস্তা দিয়ে বেশিরভাগ লোকজন যাতায়াত খুব কমই হয়, কারণ এদিকে শুধু আমাদের কয়েকটা বাড়ি, তিনটে বাড়ি, তো তিনটে বাড়ির লোকজনই বেশিরভাগ যাতায়াত করা হয়। আর যখন ওই যে পাতার সিজন থাকে তখন তো পাতার গাড়িগুলো এদিক দিয়ে কিন্তু যায়। এখন তো ওই যে দু থেকে আড়াই মাস পাতার সিজন বন্ধ আছে, তো এখন আরও কিন্তু জায়গাটা একদম কিন্তু নিরিবিলি লাগছে। আর এদিকে বিকেল কিন্তু গড়িয়ে গেছে, সন্ধেবাতি দেওয়ার জন্য কিন্তু আমি চলে যাব, তো আর বেশিক্ষণ কিন্তু ডালগুলো ছাটাবো না। তো এর আগের দিনও কিন্তু কিছুটা ছাটিয়ে রেখেছিলাম। তো বিকেলে একটু করে যে সময় পাই সেই সময়টা এসেই কিন্তু ওই যে পাতাগুলো কিন্তু ডাল থেকে ছাড়িয়ে নেই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।